আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
ওরে বস, তুফান সিনেমার তৃতীয় রোমান্টিক গানে কণ্ঠ দিয়েছেন বলিউডের জনপ্রিয় সিঙ্গার জুবিন নটিয়াল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি তুফান সিনেমার প্রলয়ে তুফান দ্বিতীয় গান দিয়ে তুফান সিনেমার হাইপ তুলেছেন একদম আকাশে। এ যেন তুফান নির্মাতা রায়হান রাফি প্ল্যান করে সব ঠিকঠাক মতো গুছিয়ে তারপর এগোচ্ছে। সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাকে আরও এক ধাপ এগিয়ে নিতে তুফান টিম সামনে প্রকাশ করতে যাচ্ছেন তুফানের তৃতীয় রোমান্টিক গান, যে গানে কণ্ঠ দিয়েছেন বলিউডের নামকরা সিঙ্গার জুবিন নটিয়াল। জুবিন নটিয়াল এশিয়া মহাদেশের জনপ্রিয় এবং বিখ্যাত একজন সিঙ্গার। তার শ্রুতিমধুর কণ্ঠে মাতোয়ারা বলিউড সহ পুরো ভারতবর্ষ। জুবিন নটিয়াল বলিউড কাঁপিয়ে এবার বাংলাদেশ কাঁপাতে আসছে তুফান সিনেমার রোমান্টিক গানের মাধ্যমে। ভাইরে ভাই, সকল চমক যেন তুফানে যোগ করেছেন রায়হান রাফি। তুফানের মহরতেই সুপারস্টার শাকিব খান চরকি এবং আলফা আইকে বলে রেখেছিল, তুফান সিনেমা যদি 100 কোটি টাকা আয় করে,
5% চেয়ে রেখেছি এমনি এমনি না।
তারই আভাস পাওয়া যাচ্ছে একের পর এক এমন চমকপ্রদ খবরে। প্রিয় দর্শক, শাকিব খানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।